আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Humaira Mom Recipe-র আজকের আয়োজনে আপনাদের সাথে শেয়ার করব একটি পুষ্টিকর খিচুড়ি রেসিপি। এই রেসিপিটি যদি বাচ্চারা খায়, বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে, মেধা বিকাশে সহায়তা করবে ও কোষ্ঠকাঠিন্য দূর করবে। তো চলুন যাওয়া যাক মূল পর্বে। ৬ মাস থেকে ১০ বছর প্লাস বাচ্চাদের জন্য কিভাবে খিচুড়ি রান্না করলে পুষ্টিকর ও হেলদি হবে তার প্রতিটি স্টেপ শেয়ার করব আপনাদের সাথে। তাই ভিডিওটি একটুও স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ৬ মাসের বাচ্চাদেরকে প্রথম যখন খিচুড়ি খাওয়াতে চাচ্ছেন তখন খিচুড়িটি এমনভাবে রান্না করতে হবে যেন বাচ্চা খেয়ে সহজেই হজম করতে পারে। তাই আমি এখানে নিয়ে নিয়েছি এক মুঠো ভাতের চাল। পোলায় চালে অনেক সময় বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, তাই প্রথমে ভাতের চালটাই নেওয়া বেস্ট। তারপর নিচ্ছি মুগ ডাল। মুগ ডালটাকে আমি আগে থেকে ভেজে নিয়ে রেখেছিলাম। চাল এবং ডালটাকে আমি একসাথে করে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি। এখানে আমি মুগ ডালটা নিয়েছি কারণ মুগ ডালটা বাচ্চারা সহজেই হজম করতে পারে আর গ্যাসের সমস্যাও কম হয়। বাচ্চাকে যখন প্রথমেই আপনি খিচুড়ি খাওয়াতে চাচ্ছেন তখন কিন্তু মুগ ডালটা দিয়েই রান্না করে দিবেন, তাহলে দেখবেন বাচ্চাদের কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না, যেমন পেট খারাপ বা অ্যালার্জিগত সমস্যা। তারপর চলে এসেছি চুলায়। চুলায় ১ কাপ পরিমাণ পানি দিয়ে ধুয়ে রাখা চাল আর ডাল আমি দিয়ে দিচ্ছি। এখানে ডক্টররা বলে থাকেন যে বাচ্চাদেরকে ১ বছরের আগে লবণ না দিতেই, কিন্তু আমার বাচ্চারা লবণ ছাড়া একটুও খাবার খেতে চাইতো না। তাই আমি ডক্টরের সাথে পরামর্শ করে তাদের প্রতিটা খাবারে আমি সামান্য পরিমাণ করে লবণ দিতাম। তবে আপনারা যারা লবণ দিতে চাচ্ছেন না তারা এখানে স্কিপ করে যাবেন। তারপর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম ভালো একটা কালার আসার জন্য। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। ১০ মিনিট পর ফিরে এলাম। ডাল এবং চাল ভাঙ্গা ভাঙ্গা হয়ে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন। এখন এ পর্যায়ে আমি একটা মেশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। অনেক আপুরাই কমেন্ট করেন যে আপু আমার বাচ্চা দানাদার খাবার খেতে পারে না, প্রথম থেকে ব্লেন্ড করা খাবার খাইয়ে অভ্যস্ত করে ফেলেছি, তাই আর এখন দানাদার খাবার খেতে চাই না। তো আমি বলবো প্রথম অবস্থা থেকেই বাচ্চাদেরকে এইভাবে ঘুটনি দিয়ে বা কোনো ম্যাশার দিয়ে ম্যাশ করে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে পরবর্তীতে আর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আমার ছেলে মেয়েদেরকে এইভাবে ঘুটনি দিয়ে ঘুটে খাবার খাইয়েছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। তারা প্রথম থেকেই খাবারগুলো খুব ভালোভাবে খেয়ে নিয়েছে। বাচ্চাদের প্রথম খাবার হবে ঠিক এরকম, খুব সাধারণ। বাচ্চাকে কয়েকদিন এইভাবে প্রথমে খিচুড়ি খাওয়ানোর পর তারপর আবার একটু ডিফারেন্টভাবে বাচ্চাকে খিচুড়ি তৈরি করে খাওয়াবেন। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণ বাটার। বাটারটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ বাটারে আছে গুড ফ্যাট, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে এবং ওজন বৃদ্ধি করে। বাটারটা গলে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চাল আর ডাল। তারপরে এর মধ্যে দিব আদা রসুন বাটা। বাচ্চাদের খাবারে যত দ্রুত সম্ভব আদা রসুন বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ আদা রসুনে বাচ্চাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে। তারপর দিচ্ছি স্বাদমতো লবণ, অল্প পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে চাল এবং ডালটাকে খুব ভালো করে এখন ভেজে নিব। চাল এবং ডাল ভেজে নিতে নিতে আমার প্রিয় দর্শকদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে যে আমার ভিডিওটি একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু কুচি, তারপরে দিয়ে দিচ্ছি গাজর কুচি। প্রথম অবস্থায় বাচ্চাকে যখন খিচুড়িতে সবজি অ্যাড করবেন তখন যে কোনো একটি সবজি দিয়ে বাচ্চাকে খিচুড়ি খাইয়ে দেখবেন। বাচ্চা যদি সহজে হজম করতে পারে বা কোনো ধরনের কোনো সমস্যা না হয়, তাহলে পরবর্তীতে আরও বিভিন্ন ধরনের সবজি দিয়ে বাচ্চাকে খিচুড়ি রান্না করে খাওয়াতে পারবেন। যেই সব বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে সেই সব বাচ্চাদের জন্য খিচুড়ি রান্নার সময় মিষ্টি কুমড়া অথবা শাক, যেমন পালং শাক, পুঁই শাক দিয়ে রান্না করে খাওয়াবেন, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়ে যাবে। কারণ শাকে আছে প্রচুর পরিমাণ ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে ম্যাজিকের মতো কাজ করে। আবার গাজরেও কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ বসিয়ে দিব। বাচ্চাদের খাবার ঢেকে রান্না করার চেষ্টা করবেন, তাতে করে খাবারের পুষ্টিগুণ ঠিক থাকে। এই তো আমার খাবারগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এ পর্যায়ে একটা ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। খাবারটিকে আরও হেলদি এবং টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মুরগির ডিমের কুসুম। পুষ্টিবিদরা বলেন যে 7 মাস থেকে বাচ্চাদেরকে প্রথমেই ডিমের কুসুম খাইয়ে দেখতে হবে যে বাচ্চার অ্যালার্জিগত কোনো সমস্যা হচ্ছে কিনা, কারণ ডিমের সাদা অংশে অ্যালবুমিন থাকে, যা অনেক সময় অনেক বাচ্চারা হজম করতে পারে না বা বাচ্চাদের অ্যালার্জিগত সমস্যা হয়ে থাকে। এখন অনেকেই বলবেন যে অ্যালার্জিগত কী সমস্যা আপু, পেট খারাপ হতে পারে, স্কিনে লাল লাল র্যাশের মতো হতে পারে। তো প্রথমেই ডিমের কুসুমটা দিয়েই শুরু করবেন, কোনো সমস্যা না হলে কিছুদিন পর থেকে পুরো ডিমটাই খাওয়াতে পারবেন। কুসুমটাকে খুব আস্তে আস্তে করে খাবারের সাথে অনবরত নেড়েচেড়ে মিশাতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। এই তো আমার খুব ভালো করেই মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা কিন্তু 7 মাস থেকে এইভাবে ডিমের কুসুমটা অ্যাড করে খাইয়ে দেখতে পারেন। আর 7 মাসের পর থেকে সাদা অংশটাও অ্যাড করে দিবেন। ডিমে রয়েছে প্রোটিন ও গুড ফ্যাট, যা খাবারটিকে অনেক বেশি হেলদি এবং টেস্টি করে।
দেখেন খাবারটি কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে এবং ডিমের কুসুমটাও মেশানো হয়ে গেছে। এখানে কিন্তু ব্লেন্ডার করার কিন্তু কোনো প্রয়োজন হয়নি। ডাক্তাররাও ব্লেন্ডার করে খাবার খাওয়াতে বাচ্চাদেরকে নিষেধ করেন। খিচুড়িটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ঠিক তেমনই টেস্টি হয়েছে। এইভাবে যদি বাচ্চাদেরকে খিচুড়ি রান্না করে খাওয়ানো যায় তাহলে বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পেয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।